রিলস ভিডিওতে কিভাবে থাম্বনেইল সেট করবেন, এখন নতুন আপডেট এসেছে। ফেসবুকের রিলস ভিডিওতে যদি আপনি থাম্বনেইল সেট করেন তাহলে ভিডিওটার মানটাই অন্যরকম হয়ে যাবে। দর্শক কিন্তু দেখে একটা ফেসবুকের রিলস ভিডিওর থাম্বনেইল দেখে কিন্তু আকর্ষণীয় হয় আপনার ভিডিওটা দেখার জন্য। তো কিভাবে আপনার রিলসে আপনিও থাম্বনেইল সেট করতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনার রিলসও আপনি থাম্বনেইল সেট করতে পারবেন। আর অতি প্রথমেই বলবো, আপনার ফেসবুকটা আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনার ফেসবুক রিলসও আপনি থাম্বনেইল সেট করতে পারবেন। এটা নতুন আপডেট এসেছে ফেসবুকে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি।
ফেসবুক রিলস ভিডিওতে থাম্বনেইল সেট করার জন্য ফেসবুক ওপেন করলাম। করার পরে এখানে দেখতে পারছেন যে প্লাস আইকন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে রিল যে লেখাটি রয়েছে আমি এখানে ক্লিক করলাম। করার পরে আমরা এখন গ্যালারি থেকে ভিডিওটা নিব। তো আমি গ্যালারি থেকে ভিডিওটা নিয়ে নিলাম।
মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড কেবল কারের সৌন্দর্যটা আমি অনেক দূর থেকে।
তো সাউন্ডটা কমিয়ে দিলাম। দেওয়ার পরে এডিট রিল, এখানে চাইলে আপনি টেক্সট লিখতে পারেন কিংবা অডিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেওয়ার পরে এখানে ডান দিবেন। দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমরা টাইটেল লিখব মালয়েশিয়া কেবল কার। তো কেবল কার লেখার পরে এখানে আমরা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। তো আপনারা ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো এভাবে ব্যবহার করার পরে এখানে পাবলিক রয়েছে কিনা এটাতে ক্লিক করে আপনারা এখানে ডান অপশনে ক্লিক করবেন। করার পরে এখন আমার কাজ হবে thumbnail সেট করার জন্য সি মোর সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রয়েছে অ্যাড টপিকস, আপনি মিউজিক কিংবা আপনার ইচ্ছা মতো এখানে সেভ করে দিবেন। দেওয়ার পরে আমি এখন যে আসল কাজটা আপনাদের দেখানোর জন্য আমার ভিডিওটা তৈরি করা, এবি টেস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে কভার টেস্ট, এখানে ক্লিক করবেন।
করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার ভিডিও থেকে থাম্বনেইল সেট করতে পারেন কিংবা অ্যাড ফ্রম গ্যালারি এখানে থেকে ক্লিক করতে পারেন। তো আপনারা আগে থেকেই থাম্বনেইলটা তৈরি করে রাখবেন রিলস ভিডিওতে সেভ করার জন্য। তো আমি এখন গ্যালারি থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন থাম্বনেইলটা অটোমেটিক এসে গেছে। তো এখানে আমার চাইতে তো আমি এখন অ্যাড ফ্রম গ্যালারিতে এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আরেকটা নেওয়ার পরে তো আমরা এখানে সেভ অপশন ক্লিক করে দিব। তো এখানে শেয়ার নাওতে ক্লিক করে দিব। তো আমরা এইভাবেই রিলস ভিডিওতে থাম্বনেইল সেট করতে পারবো। আরেকটা কথা, আপনারা ফেসবুক অ্যাপটি আপডেট দিয়ে নেবেন, তাইলে আপনারও এসে যাবে এইভাবে থাম্বনেইল সেভ করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমার থাম্বনেইলটি অটোমেটিক সেভ হয়ে গেছে। আপনারাও চাইলে আপনার রিলস ভিডিওতে থাম্বনেইল সেট করতে পারেন এভাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার।